আচ্ছা, রাত শীতের রাত, বেশি দেরি না করে আমরা কাছে অ্যাডমিনরা টোটাল একশো বারোটা নাম দিয়ে মানে রোল নাম্বার দিয়েছে তাদের তদারকিতে, যে যারা আপনাদের আসলে আমাদের লাইক কমেন্ট করছেন বিভিন্ন ভিডিওতে, আমরা বলেছি যারা অ্যাক্টিভ আছে তাদেরকে তাদের ভিতরে যেন কেউ পান, সেটা আমরা নিশ্চয় নিশ্চয় মানে অ্যাসিওর করব। তো সেইখান থেকে আমার কাছে টোটাল একশোতে যেটা একশো চোদ্দটা না একশো চোদ্দটার রোল নাম্বার আছে, সেইখান থেকে আমি জাস্ট যেটা উঠবে সেই রোল নাম্বারটা শুধু আমি এজন্য নিয়েছি যাতে করে কারোর নাম আমার চোখে না পড়ে, যথেষ্ট যেন ফেয়ার এনাফ হয়, সেজন্য রোল নাম্বার দেখে আমি সেটা কার নাম সেটাও আমি জানি না, যার নাম উঠবে সেভাবে আমরা তুলবো। তো মোট যেভাবে লেখা আছে তিরিশ জন, সে ভাগ্যবান তিরিশ জন অথবা ভাগ্যবতী তিরিশ জন কারা হবেন রেজাউল ভাইও জানে না, আপনারাও জানেন না। আপনার ভাগ্য ভালো থাকলে আপনি হয়তো পাবেন। এটাকে আমরা অন্যভাবে না দেখে একটা উৎসবের মতো করে ধরি। যারা পাবো না তাদের জন্য আগে বলতেছি, হতাশ হবেন না, হয়তো নেক্সট বার আপনারা পেয়ে যাবেন। যেহেতু আমরা মোটামুটি অনেক জনকে দেওয়ার চেষ্টা করি, সো এবার না পেলে হতাশ হওয়ার কিছু নাই। আমরা একটু প্রসেসটা বলে নেই, আমরা শেষের দিক থেকে আগাতে থাকবো। প্রথমে আমি বিশটা নাম তুলবো, যারা বিশ জন হবেন তারা হচ্ছে প্রথম আহ পাঁচশো করে পাবেন, তারপরে পাঁচটা নাম তুলবো তারা এক হাজার করে পাবেন, আর তারপর যেটা পঞ্চম পুরস্কার, চতুর্থ, তৃতীয়, দ্বিতীয়, প্রথম, এভাবে আমরা তুলতে থাকবো, ঠিক আছে? এখন যাদের ভাগ্যে আছে আপনারা পাবেন, আর যাদের ভাগ্যে নাই হতাশ হবেন না। আমি শুরু করে দিচ্ছি, কারণ একটু প্রসেসটা অনেক টাইম লাগবে। আর একটা ভালো কথা আমি বলে রাখি, যারা লটারিতে পাবেন নামটা উঠবে তাদের আমি একটু ই করবো, তারা আমাকে ইনবক্স করে, এখন যাদের নাম তুলতেছি এটা প্রথম বিশটা আমি তুলবো হচ্ছে পাঁচশো টাকা করে যারা পাবেন, আমাকে নগদ অথবা বিকাশ নাম্বারটা ইনবক্স করবেন। এবং আপনাদের ইয়েতে আমি বলছি যে আপনাদের নিরাপত্তার স্বার্থে আপনাদের ফোন নাম্বার আমি হাইড করে দিব, সমস্যা নেই, কিন্তু পাওয়ার পর আপনি আমাকে লাইভে কনফার্ম করবেন আপনি টাকাটা পেয়েছেন কিনা, ঠিক আছে? আমাকে অবশ্যই আপনার নামটা উঠলে আমার ইনবক্সে আপনার নগদ বিকাশ এই নাম্বারটা দিবেন, অথবা যাদের যদি পরবর্তীতে যাদের বড় অ্যামাউন্ট হবে তারা বাইন্যান্স নাম্বারটা দিবেন, যেটা বিকাশে দেওয়া যাবে না, এর চেয়ে বড় অ্যামাউন্টের টাকাটা যদি আপনি পেয়ে যান বাইন্যান্স আইডি দিবেন, আমি আপনার বাইন্যান্স থেকে আপনাকে ডলার ট্রান্সফার করব। রোল নাম্বার তেরো।
তেরো।
ওকে, আপনাকে আপনার বিকাশ অথবা নগদ নাম্বার আমাকে ইনবক্স করেন।
ঠিক আছে স্যার।
এটা একটু লিখে দেবেন হাসিবুল ভাই, আপনার এটা নগদ না বিকাশ সেটা একটু উল্লেখ করেন, আমি সেভাবে পাঠিয়ে দেবো। নগদ, আচ্ছা।
আর অ্যাডমিনদের দৃষ্টি আকর্ষণ করতেছি, অবশ্যই ফোন নাম্বারটা হাইড করে দিবা, এটা একটা সিকিউরিটির ব্যাপার। ওকে হাসিল ভাই, আপনি টাকা পেয়েছেন, আপনি চেক করুন। আপনার ফিডব্যাকটা আমি একটু পরে নিচ্ছি, আগে লেনদেনগুলো ক্লিয়ার করে নিই বিশ জনের। একশো আশি ভাই একটু, অথবা আপনি জেনে হন যাই যাই হন কথা বলেন একটু।
ভাইয়া মেসেজ দিতেছি আমি।
ওকে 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 মেসেজ দেন আপনি। বিকাশ নাম্বার না ভাইয়া?
জি ভাইয়া, বিকাশ নাম্বার।
আচ্ছা, একটু পাইলে আমাকে ইনবক্সে কনফার্ম করবেন, আমি আপনার ইন্টার আবার কথা বলছি, কিন্তু ইনবক্সে কনফার্ম করবেন যে আপনি টাকা পেয়েছেন কেউ কিনা। আমার ইনবক্সে বলবেন যে রিসিপ্ট। ওকে,
আচ্ছা ভাইয়া।
আর সবার অবগতির জন্য জানাচ্ছি, নাম্বারটা একটু চেক করে দিবেন, ভুল নাম্বার দিলে কিন্তু ভুল মানুষের কাছে চলে যাবে। দেখেন ভাই, আপনার টাকা দিয়ে দিছি, একটু আমাকে কনফার্ম করেন যে পেয়েছেন কিনা জাস্ট।
জি ভাই, আইছি।
Okay, thank you. একশো একানব্বই। আর সবার একটু দৃষ্টি আকর্ষণ করছি ভাইয়ার, একটু হ্যান্ড রাইজটা অফ করুন, যিনি পাচ্ছেন তাকে একটু দেখার সুযোগ দেন, তাহলে অ্যাডমিনরা তাকে আনমিউট করার সুযোগটা পাবে, সহজে আনমিউট করতে পারবে। একটু সবাই একটু মিউট থাকে নিজ দায়িত্বে, সবাই একটু সবাইকে হেল্প করি।
আসসালামু আলাইকুম ভাই, আছি আমি ছিল তো এই জন্য কথা বলতে পারিনি।
ওকে ওকে, একটু আমাকে ইনবক্স করেন, আপনার বিকাশ অথবা নগদ নাম্বারটা একটু কাইন্ডলি দেন ভাইয়া। বিকাশ অথবা নগদ নাম্বারটা আমাকে ইনবক্স করেন। বিকাশ, ওকে করবেন। টাকা পাওয়ার পর আমাকে ইনবক্সে জাস্ট কনফার্ম করবেন আপনি টাকাটা পেয়েছেন কিনা।
জি ভাই, জি ভাইয়া পাইছি। Thank you ভাইয়া।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ। আর চলে যাবেন না, থাকবেন সবার সাথে, একটু গিভওয়েটা শেষ করে নেই, তারপর কথা বলবো একটু। তেপ্পান্ন, ফিফটি থ্রি, ফিফটি থ্রি।
জি ভাই, আমি হারুন।
ওকে, এই যে হারুন ভাইয়ের নামটা যদি আমি আগে দেখতাম ওনাকে বড় পুরস্কারে রাখতাম, এজন্যই ফেয়ার থাকতে চাচ্ছিলাম। যাই হোক, ইনবক্স করেন
আচ্ছা।
আমাকে, জাস্ট বিকাশ অথবা নগদ নাম্বারটা ইনবক্স করেন। আপনার টাকা চলে গেছে, একটু আমাকে ইনবক্সে কনফার্ম করেন পেয়েছেন কিনা, অথবা মুখে বলুন।
জি ভাই, টাকা পাইছি।
ওকে ওকে, জিরো এইট। নাম কি উনি ভাইয়ের নাম কি অথবা আপনার নাম কি?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম। একটু আমাকে ইনবক্স করেন, নগদ অথবা বিকাশ নাম্বারটা একটু কাইন্ডলি দেন।
হ্যাঁ ভাই, ইনবক্স করছি।
ওকে, আমি পেয়েছি। আপনার টাকা চলে গেছে, একটু কনফার্ম করেন।
জি ভাইয়া, রিসিভ।
Okay, thank you. Thirty one. ওনার নাম কি? শিহান আর কি
হ্যাঁ হ্যাঁ ভাই, পাইছি। হ্যান্ড রেজ করছে এখন।
যে ওয়ালাইকুম সালাম। একটু কথা বলবেন, একটু লজ্জা ভেঙে সবাই কথা বলি, এটা একটা আনন্দের উৎসবের মতো, কথা না বললে আনন্দটা জমে না, ঠিক আছে? এজন্য বলা।
জি ভাইয়া।
ওকে
ভাইয়া আমি দিছি ভাইয়া।
ওকে, আমি পেয়েছি, আমি দিচ্ছি আপনাকে। ভাইয়া দেখেন আপনার টাকা চলে গেছে, একটু আমাকে কনফার্ম করে না পেয়েছেন কিনা।
জি ভাই, আলহামদুলিল্লাহ আসছে। ধন্যবাদ ভাইয়া।
আপনাকে ধন্যবাদ।
স্যার আমি আটচল্লিশ।
ওকে, ইনবক্স করেছেন?
জি স্যার।
আমি নাম এখন তো আমার নাম্বার লাগে, বিকাশ অথবা নগদ নাম্বার লাগবে, সেটা দেন। বিকাশ নাম্বার হ্যাঁ না?
জি স্যার, বিকাশ।
দেখেন টাকা চলে গেছে, পেয়েছেন?
আসছে স্যার, আসছে আসছে।
ওকে ওকে।
সালাম।
সৌরভ ভাই কি লাইনে আছে? উনি আমাকে ইনবক্স করছে কিন্তু কথা বলতেছেন, কথা বললে ভাইয়া খুশি হইতাম। যাই হোক, আচ্ছা উনি ইনবক্সে লিখছে অসুস্থ। এইটটি ফোর, চুরাশি।
আসসালামু আলাইকুম, আসি ভাইয়া।
ওকে, ইনবক্স করেন একদম, নগদ বিকাশ কত নাম্বার সেটা লিখে ইনবক্স করে ফেলেন।
করছি ভাইয়া।
এইটটি ফোর, ওকে। আপনার টাকা চলে গেছে, দেখেন একটু কনফার্ম করেন পেয়েছেন কিনা একটু বলুন।
জি ভাই, আসছি।
Okay, thank you. Fifteen.
জি ভাই আছি, মেসেজ দিছি আপনাকে।
ফিফটিন ফিফটিন মেসেজ দিছেন, একটু কনফার্ম করেন টাকা চলে গেছে, দেখেন।
জি আলহামদুলিল্লাহ চলে আসছে, ধন্যবাদ ভাই।
One ninety five. Okay, next fifty two.
কি করছি ভাই, একশো পঁচানব্বই ই করছি, মাইক অন করছি। আর ফিফটি।
হ্যালো ভাইয়া, বাউন্ন আমার ভাইয়া, আমার নেট ছিল না।
বাহান্ন সিরিয়ালে গেছিল?
হ্যাঁ ভাই আছে।
জি ছিল, লাস্টেরটা।
ওকে, আপনি করেন, ইনবক্স করেন। বাহান্নই তো, ফিফটি টু তো বাহান্নই। হ্যাঁ জি, ইনবক্স করেন ভাইয়া।
জি ভাই, আমার একশো পঁচানব্বই ভাই।
একটা আসি, এটা শেষ করি, আপনার তো আবার সিরিয়াল আসতেছে।
ঠিক আছে।
ফিফটি টু আমাকে ইনবক্স করেন।
আচ্ছা ভাইয়া।
তো পেয়েছি, বিকাশ নাম্বারটা দেন অথবা নগদ নাম্বারটা দেন, যাতে করে আমি আপনাকে টাকাটা দিতে পারি।
ভাইয়া বিকাশ নাম্বার লিখছি ভাইয়া।
ওকে ওকে, বিকাশ ঠিক আছে। আপনার টাকা চলে গেছে, একটু কনফার্ম করুন।
জি ভাইয়া, আসছে, মেসেজ আসলো আমার।
একশো পঁচানব্বই, ওনার নাম হচ্ছে রাকিব হাসান, ঠিক তো?
জি ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই।
ভাইয়া দেখেন টাকা চলে গেছে, একটু কনফার্ম করবেন কাইন্ডলি।
আপনার টাকা আসছে?
জি ভাই, আসছে।
হ্যালো। জি ভাইয়া, আমাকে ইনবক্স করেন আপনি। এটা কত? ফোরটি কত বললেন? ইয়া Forty six.
Forty six, forty six.
উনি যিনি হয়ে থাকেন আমাকে ইনবক্স করেন, আমি আপনার ইনবক্স এখনো চোখে দেখিনি। ওকে, এখন পেয়েছি। ইব্রাহিম, ইব্রাহিম ভাই না?
রাইট, জি।
বিকাশ নাম্বার
জি জি।
কনফার্ম করুন পেয়েছেন কিনা।
জি আলহামদুলিল্লাহ স্যার, আমি টাকা পাইছি।
Okay, thank you.
Sir.
Number ten, এই লিস্টে যারা আছে তিনি পাবে এক হাজার করে। হ্যাঁ, ওকে। বিকাশ নাম্বার না ভাইয়া?
জি ভাইয়া।
আপনার টাকা চলে গেছে, কনফার্ম করেন।
জি ভাইয়া, আছে ভাই।
Okay, thank you. One four eight উনি আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
আপনি কি ওয়ান ফোর এইট?
জি ভাইয়া।
হ্যান্ড রাইজ।
ভাইয়া
জি ভাইয়া।
হ্যাঁ।
বলছি, আমার তো নগদ বিকাশ নাম্বার নাই, আমি রকেট নাম্বার আছে।
রকেট নাম্বার তো আমার কাছে নাই। আপনি একটা কাজ করতে পারেন, হয় নগদ বিকাশ দিতে পারেন অথবা এক হাজার টাকা আমার কাছে ফ্লেক্স লোড নিতে পারেন। এছাড়া তো কোনো অপশন নাই, আমার কাছে রকেট নাই ভাই। আর যদি আপনি চান, আপনি আমার কাছে পরে নগদ বিকাশের একটা নাম্বার দিয়ে নিতে পারেন, যেটা আপনি চান, অথবা আপনার আপনার নাম্বারে আমি ফ্লেক্সি করতে পারবো, কারণ আমার কাছে রকেট নাই। আপনি ইয়ে রাখেন, ওনাকে ইয়েতে রাখো, আপনি পরবর্তীতে একটা নাম্বার দিয়েন নগদ বিকাশের, আমি আপনাকে দিয়ে দিব। আর যদি বলেন যে আপনি লোড নেবেন ফ্লেক্স লোড, তাহলে আমি দিয়ে দিচ্ছি, মানে যেটা রিসার্চ করা যেটা বলে সেটা দিতে পারবো। আপনি এখন যেটা চান।
না ঠিক আছে, আমি তাহলে পরে পরে আপনাকে নক দেবো।
ওকে, সমস্যা নেই, আপনি লিস্টে আছেন মানে পাবেন। এবার সেভেন্টি ফাইভ ভাইয়া, যে ভাইয়া অথবা আপু একটু কথা বলেন।
জি, আমি আমি পাঠাইছি।
সেভেন্টি ফাইভ মাহমুদ, আপনার মাহমুদ ভাইয়া না?
জি জি।
ওকে, এটা বিকাশ নাম্বার না?
জি ভাইয়া, জি জি জি।
বিকাশ ভাইয়া একটু কনফার্ম করবেন টাকাটা পেয়েছেন কিনা।
জি পাইছি পাইছি, আসছে।
ওকে, thank you ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওকে, এরপর হচ্ছে ফোরটি, আইডি নাম্বার ফোরটি আছেন লাইনে? Twenty one.
ভাই আছি।
ওকে, টোয়েন্টি ওয়ান ভাইয়ের নাম কি?
ডিরয়েল।
রয়্যাল ভাইয়া ইনবক্স করেন কাইন্ডলি।
হ্যাঁ করেছি, মাত্র করলাম।
বিকাশ নাম্বার না রয়্যাল ভাইয়া?
জি।
টাকা পেয়েছেন ভাইয়া?
জি ভাই, thanks.
Okay, thank you, আপনাকেও ধন্যবাদ। ওকে, এইখানে প্রথম এরপরের ফিগারটা কত? দশ হাজার টাকা, তাই না? এইখান থেকে আমি যাদের রোলগুলা দিচ্ছি অথবা তুলবো একটা একটা করে, আমাকে দয়া করে আর নগদ বিকাশ না, এবার বাইন্যান্স সাইডে দিবেন, যেহেতু বড় অ্যামাউন্ট, আমার নগদ বিকাশ আর কাজ হবে না, বাইন্যান্স লাগবে। ওকে, রোল নাম্বার হচ্ছে one zero four, one zero four. ওনার নাম নিবিড় খান ভাইয়া বলতেছেন?
জি ভাই।
ওকে, আপনি আপনার বাইন্যান্স আইডিটা আমাকে ইনবক্স করুন, আমি আপনাকে ইয়ে করে দিচ্ছি।
আচ্ছা ভাই, আমি বাইন্যান্স নেট আপনাকে দিতেছি ভাই। ভাই আপনি ভাই।
আচ্ছা, ফিডব্যাক পরে নিচ্ছি ভাই, একটু সবাইকে দিয়ে নেই তারপর নিচ্ছি ভাই। ওকে, এরপর আমি যেটা তুললাম সেটা হচ্ছে ninety four, ninety four, ninety four কে আছি?
হ্যাঁ হ্যাঁ আছি ভাই।
একটু আপনার বাইন্যান্স আইডিটা দেন। ও ইয়ার ইয়ারটা কি আমি একশো চার যেটা আমি কিন্তু অলরেডি পাঠিয়ে দিয়েছি ভাইয়া, পেয়েছেন?
জি ভাই আছি।
আপনার বাইন্যান্সে টাকা গেছে ভাইয়া?
জি ভাই গেছে।
ওকে ওকে, আমি পরে আসতেছি আবার। নাইনটি ফোর, আপনার বাইন্যান্স আইডিটা আমাকে দেন, ইনবক্স করেন। নাইনটি ফোর, ওনার নাম কি?
আচ্ছা ঠিক আছে।
নাইনটি ফোর এর?
সা- সাদিয়া, আমার ওয়াইফের নামে আইডি খোলা এটা।
ওকে, আচ্ছা আপনি আমাকে কি করেন, ইনবক্স করেন ভাইয়া, একটু বাইন্যান্স আইডিতে ইনবক্স করেন, আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভাই, দিয়ে দিতেছি আমি।
পেয়েছেন কিনা?
হ্যাঁ পাইছি ভাই।
ওকে, thank you. আমি আপনার কাছে আবার পরে আসছি। এরপরের রোল নাম্বার হচ্ছে one five two, one five two.
জি ভাই আছি।
ওকে, আপনার আপনার নাম?
উজ্জ্বল।
আচ্ছা যাই হোক, আপনি ইনই করেন, আপনার বাইন্যান্স আইডিটা একটু কাইন্ডলি আমাকে ইনবক্স করেন।
ঠিক আছে, দিতেছি। জি ভাইয়া দিছি, চেক করেন।
ওকে দিচ্ছি, আপনি একটু ওয়েট করেন। আপনাদের অবগতির জন্য আমি জানাচ্ছি, এখানে আমি একশো পঁচিশ দিয়ে ভাগ দিয়ে যা হয় সেটা দিচ্ছি আর কি, যাদের বাইন্যান্সে দিচ্ছি। ওকে, আপনার টাকা চলে গেছে, একটু চেক করেন।
জি ভাইয়া পাইছি।
Okay, ninety one, roll number ninety one.
ইয়ে মাইক ইয়ে হইছে।
জি ভাই, আমি নাইনটি ওয়ান।
ওকে, আপনার বাইন্যান্স আইডিটা আমাকে ইনবক্স করেন কাইন্ডলি।
জি ভাই, দিতেছি দিতেছি।
হয়েছে, পাইছেন কিনা বলেন আমাকে একটু কাইন্ডলি।
জি ভাই, পাইছি।
ওকে, লাস্ট ওয়ান, আমি একটু ঝাঁকিয়ে নিয়ে নিচ্ছি এবার, দেখি কার্ডটা উঠে।
এটা তো ভাই সব থেকে বড় অ্যামাউন্ট।
হুম, ওকে, the big one. সবাই দোয়া করেন। এটা কে আমি জানি না, আমি জাস্ট বলছি। ওয়ান সেভেন সেভেন, একশো সাতাত্তর প্রথম পুরস্কার পেয়েছেন, ওয়ান সেভেন সেভেন।
ই আশরাফ নামে ভাই ই কি করলাম তো গেল।
হুম ভাই আমি ভাই আমি আশরাফ, আমি পাইছি।
আচ্ছা, আপনি ই করেন, আপনার বাইন্যান্স আইডিটা আমাকে কাইন্ডলি দেন।
ওকে ভাই, দিতেছি। ভাই আপনার ইনবক্স চেক করেন।
জি, করছি। পেয়েছেন ভাইয়া, অলরেডি সেন্ড করা হয়ে গেছে।
দাঁড়ান ভাই, এক মিনিট চেক করতেছি। হুম ভাই, পাইছি পাইছি।
ওকে, একটু এখান এখান থেকে শুরু করি, সবাই একটু আস্তে আস্তে আনমিউট করে দাও, আগে ফিডব্যাক যারা পেয়েছে তাদেরটা নেই। আপনার অনুভূতি কেমন ভাই, একটু কাইন্ডলি যদি শেয়ার করতেন।
ভাই বিশ্বাস করেন ভাই, আমি বিলিভ করতে পারতেছি না ভাই। ভাই আমি এমনিতে নর্মালি আপনাদের গ্রুপকে সবসময় সাপোর্ট করতাম সবকিছু। ভাই আমি যে পাবো এটা ভাই আমি টোটালি বিশ্বাস করতে পারতেছি না ভাই।
ওকে, আশা করি
ভাই ভাই thank you ভাই, আপনাদের সবাইকে thank you, মন মনের মনের ভিতর থেকে ভাই thank you.
আপনাকেও thank you. আশা করি এই টাকাটা ভালো কাজে লাগাবেন, আপনার ট্রেডিং অগ্রযাত্রা আরো সফল হোক। দোয়া থাকলো ভাই আপনার জন্য। আর সেকেন্ড পুরস্কার, ভালো থাকবেন।
জি ভাই, দোয়া করবেন ভাই।
সেকেন্ড পুরস্কার নাইনটি ওয়ান, একটু পরিচিত হয়ে কে পাইলো আমি একটু শুনি কণ্ঠটা। নাইনটি ওয়ান, যিনি এক লাখ টাকা পেলেন, ভাইয়া না, ভাইয়া ছিল না আপু ছিল?
আপু।
হ্যাঁ আপু, আপনার অনুভূতি কেমন বলেন একটু।
ভাইয়া, আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না যে আপনাকে কিভাবে ধন্যবাদ দিব। আমি আজকে অনেক খুশি, আমি কখনো কল্পনাও করতে পারি নাই যে আমি এটা থেকে এক লাখ টাকা পাবো।
আশা করি আপনার এত উপকার হবে। দোয়া রাখবেন, আপনার জন্য দোয়া থাকলো, ভালো থাকবেন।
হ্যাঁ ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আমি আরেকজনের কাছে যাচ্ছি। ওয়ান ফিফটি টু, যিনি পঞ্চাশ হাজার টাকা পেয়েছেন, ভাইয়া, ভাইয়া আর আপু মনে নাই, একটু কথা বলি। ওয়ান একশো বাহান্ন।
জি, আসলে আমি সত্যি অনেক মানে অনেক খুশি, হ্যাঁ, যে আসলে আমি মন থেকে সবসময় আপনাদের এই যে ইউটিউব, টিকটক এইগুলো সবসময় মানে মন থেকে সাপোর্ট করতাম। হ্যাঁ, আসলে আমি গিভওয়েটা পাবো আসলে মানে ভাবতেই পারি না। আমি আসলে অনেক অনেক খুশি আলহামদুলিল্লাহ। মানে এত মানে আসলে আপনাদের ভিডিওগুলো আমার অনেক ভালো লাগতো। হ্যাঁ, মানে শিখার কিছু আছে, মানে আমি অনেক কিছু শিখতে পারছি, এজন্য সবসময় সাপোর্ট করতাম।
জি জি
মানে আমি যে গিভওয়েটা পাবো আসলে ভাবতেই পারি নাই। তো সত্যি মানে রেজুল ভাই আপনাকে অনেক অনেক thanks. আর আপনি এই অ্যাডমিন ভাইদের তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ। জি, ভালো থাকবেন। জি, হ্যাঁ,
জি, আপনিও ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ। নাইনটি ফোর উনি কে ছিলেন? Ninety, roll number ninety four, পঁচিশ হাজার।
ভাই আমি
জি, ভাইয়ের নাম কি? নাইনটি ফোর, ভাইয়ের নাম কি?
সাদি- সাদিয়া নামে আইডি খোলা ভাই, আমার ওয়াইফের নামে।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে ঠিক আছে। আপনি একটু অনুভূতিটা জানাবেন জাস্ট।
ভাই আমি আসলে বুঝতে পারতেছি না আমি কিভাবে আপনাকে বোঝাবো। আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া, সত্যি আমি কখনো ভাবতে পারিনি যে এই গিভওয়েটা আমি পাবো ভাই। আমি বিশ্বাস করতে পারছি না যে আমি দুইশো ডলার পেয়েছি। আমি অনেক অনেক খুশি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। ঠিক আছে, ভালো থাকবেন। জি, ওকে। ওয়ান, আরেকটু, আরেকটা যারা বড়গুলা পেয়েছে তাদের ফিডব্যাক আমি আগে নিচ্ছি। ওয়ান জিরো ফোর ভাইয়া আর আপু একটু ই দিবেন।
জি ভাইয়া। ভাইয়া
ভাইয়া, জি ভাইয়া, কেমন লাগলো কি অংশগ্রহণ করে?
ভাই ভাই কিভাবে আপনি মানে মনের ভাব প্রকাশ করুন ভাই বলতে পারতেছি না ভাই, এত খুশি লাগতেছে যে আমি ভাই কল্পনা করতে পারি না যে ভাই আমি ভাই কি ভয়টা পেয়ে যাবো।
এবং
ঠিক আছে ভাই, আমি ভাই আপনাদের ভিডিও টিডিও দেখতাম, এমনিতেই আপনাদেরকে ফলো করতাম, ইয়ে করতাম, টিকটকে ভিডিও দিতাম, দেখতাম, ইয়ে করে মেসেজ ইয়ে করতাম, ক্লাস করতাম আপনাদের। তো ভাই গিভওয়েটাতে পেয়ে যাবো আশি ডলার ভাই, আমি কল্পনা করতে পারি না বুঝছেন ভাই। খুব ধন্যবাদ ভাই আপনার সবাই আপনার।
ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনারও সফলতা ভবিষ্যতের আগাম আরো অগ্রগতি কামনা করছি।
আচ্ছা ভাই আমার আচ্ছা ভাই।
ভালো থাকবেন। একটু সবাইকে একটা আনমিউট করো, সবার সাথে একটু কথা বলি। এতক্ষণ অনেক যে কাজগুলো করলাম।
আসসালামু আলাইকুম রেজাল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। জি হাসান ভাই।
জি ভাই, পাঁচশো টাকা গিভে পাইছি আলহামদুলিল্লাহ, কিন্তু সবচেয়ে বেশি আমার <laughs> শুনেন ভাই, না না, অ্যামাউন্টটা ডাজ not matter, কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগতেছে যে আমার লাইফে প্রথম কোনো লটারি, এই জীবনে হাজার বার লটারি কেনার পরও আপনার কমিউনিটিতে প্রথম আমার লটারি আমার ভাগ্যে জুটলো।
হয়তো ভবিষ্যতে কিছু পাবেন। জি আচ্ছা, আমি জীবনে পিকনিকে গতকালকে যেটা বলতেছিলাম, একটা বাটিও পাই নাই। আমার ভাগ্য এতই খারাপ, অনেকের ভাগ্য খারাপ থাকে। যাই হোক, আপনার ফাড়া কাটলো
আসসালামু আলাইকুম স্যার।
আর শুনেন, আর আপনার
হাসান ভাইয়ের, যেহেতু ফাড়া কাটলো, ভবিষ্যতে বড় কিছু হয়তো পাইতে পারেন।
আমি পাইছি আলহামদুলিল্লাহ। আর গিভওয়েতে অংশগ্রহণ করে পেয়ে আলহামদুলিল্লাহ অনেক খুশি।
কত, পাঁচশো না এক হাজার?
আহ পাঁচশো।
ওকে ওকে, আলহামদুলিল্লাহ, ভবিষ্যতে হয়তো আরো বড় কিছু পাবেন।
অসংখ্য ধন্যবাদ ভাই। জি ইনশাআল্লাহ।
আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
এবার আমি একটা কথা বলি, মনের দুঃখ বলি। আপনারা যদি প্রত্যেকে কথা বলেন না, আমার মনটা ভালো ভালো লাগে। এই যে অনেকের আমি নাম ডাকতেছিলাম, প্রথম বিশটা গিভওয়ে করতে যে এত টাইম লাগলো, বোরনেস কাজ করছে।
স্বপ্ন পূরণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
না হারুন ভাই, আপনার আমার পক্ষ থেকে আপনার বিগ বিগ কনগ্রাচুলেশন ভাই, যে আপনি রেজাল্ট ভাইয়ের মনে জায়গা নিতে করতে পারছেন।
না না, এই যায় আসে না। এই হারুন ভাইদের মতো ছয় মাস পরে যদি দেখি যে বিজয়ের মঞ্চ তারা তৈরি করছে, তখন আমার আমি তাকে মনের জায়গা দেবো, তার আগে জায়গা দিয়ে লাভ নেই আসলে।
আর আমার আমার জীবনের প- লক্ষ্য হচ্ছে আপনার সাথে দেখা করা।
জি, যেদিন আপনি আমার সাথে দেখা করবেন ইনশাল্লাহ সেদিন আপনি একজন সফল মানুষ। আশা করি দেখা হওয়ার সুযোগ দিক, দান করুক,
জি ইনশাআল্লাহ দোয়া করবেন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
দোয়া করুক।
তার মানে রেজাল্ট ভাইয়া আমাদের মানে আমরা সফল না হইলে এখান থেকে কিছু একটু না করলে দেখা করবে না।
না, আমি ব্যবসা মানুষদের সাথে দেখা করবো না, সফল না হলে কোনো দেখা নেই।
ওই যে ভাইয়া বলে না, দেখা হবে বি- বিজয়ের মঞ্চে, তার মানে সফল হয়ে একবারে দেখা হবে।
আরে ভাই, দেখা হবে আজকে হোক আর কালকে হোক ইনশাআল্লাহ।
হ্যাঁ।
আর যে দেখা হবে তার কাছে আজকে যেটা সর্বোচ্চ গিভওয়ে দিলাম দেড় লাখ, কাকে দিলাম মনে নাই, সিরিয়াসলি মনে নাই, মন খারাপ করবেন না। ওনার নাম কি ছিল কেউ মনে থাকলে একটু মনে করে দিই।
ট্রেডার আশরাফ মনে হয়।
আশরাফ ভাই। হুম হুম।
আশরাফ ভাই দেড় লাখ টাকা দিয়ে পাইলেন। এই যার আমার সাথে দেখা হবে সে প্রতিদিন একজনকে গিভওয়ে দেওয়ার যোগ্যতা রাখবে ইনশাল্লাহ। সো সেই সেই লক্ষ্যে ওটা হচ্ছে আসল লটারি। এই গিভওয়ে তো একটা জাস্ট আনন্দ উৎসব, কিন্তু ওটা হচ্ছে লাইভের সাকসেস, ওটার মিনিং আলাদা। হাসান ভাইরে বকা দেই, আপনাদের কাছে বিনত একদম করজোরে অনুরোধ, কখনোই খারাপ দৃষ্টিতে নেবেন না। আপনার ভালো চাই দেখেই বকা দিচ্ছি, অধিকার আছে বলেই বকা দিচ্ছি। যারা মাস্টার মাইন্ডে আছেন, আমি হয়তো কড়া ভাবে কথা বলতে পারি, রাগ করতে পারি যে আপনি কিসের কি ট্রেড করলেন, দুইটা উইন করতে চারটা ট্রেড লাগলো কেন, হয়তো কড়া ভাষায় বলতে পারি, কারণ আমার গায়ে লাগে, কারণ আপনার ব্যর্থতা আমি মানতে পারতেছি না। সো ওইভাবে যদি নেন আশা করি সম্পর্ক ভালো থাকবে। আর যদি বকাকে যদি বকা হিসাবে নেন, গায়ে লাগে, তাহলে ব্যাগ মুশকিল, ঠিক আছে?
আর আমরা আপনাকে শিক্ষক হিসাবে মনে করি, আর শিক্ষক ছাত্রদেরকে শাসন করবে এটাই স্বাভাবিক।
আজকে স- আহ,
আমরা রাগ করি না তাতে।
কারণ আমি চাই না আপনার একজনও ব্যর্থ হন যারা মাস্টার মাইন্ডে আছেন, এজন্যই আমার গায়ে লাগে। এতটুকু নিশ্চয়ই আপনারা ফিল করতে পারবেন।
ভাই আজকের আজকে সকাল সকালের সেশন আমার খারাপ যাওয়াতে ভাইয়া যে ভয়েস করছে, কিন্তু আমার বিকালের সেশন আমি ওরকম সুন্দরভাবে নিছি, কিন্তু দুইটাই দুইটাই উইন।
যাই হোক, ওইটাই তো আমি বলি, টেট বেশি করাতে কোনো ট্রেডার না, পারফেক্ট ট্রেড যে বেশি নিতে পারবে সেই ট্রেডার, সে যত অল্পই হোক। এটা মাস্টার মাইন্ডে না, সবার জন্যই বলতেছি।
ইনশাআল্লাহ ভাই, আপনার আপনার গালি না ভাই, সারাটা জীবনে ট্রেডিং লাইফে, ট্রেডিং লাইফের বাইরেও ইনশাআল্লাহ আপনার আনুগত্যই থাকবো ইনশাআল্লাহ।
লাইভে শুনলেন না, এক ভাইয়ের দুইশো ডলার পঁয়ত্রিশশো ডলার হয়েছে নিয়মে না থেকেই। আপনারা নিয়মে থাকলে হবে না কেন, তার চেয়ে অনেক বেশি হবে, তাই না? কালকে যারা পাবলিক লাইভে ছিল।
কিন্তু সে পঁয়ত্রিশশো ডলার ধরে রাখতে পারে না। কিন্তু আপনাদের জন্য সুখের খবর, আপনারা অবশ্যই ধরে রাখতে পারবেন, কারণ সেটাই আপনাদের শেখানো হচ্ছে। কারণ আপনাদের তো ইচ্ছা মতো ট্রেড করার স্বাধীনতাই নাই, আপনাদের অনেক দুর্ভোগ আছে লাইফে। মানে এই যে প্যারাটা যে নিয়ে শিখবেন ছয় মাস, সে যে কি শিখবেন, আবারও রিপিট করতেছি, সে যে কি শিখবেন লাইফের যে কোন সৌন্দর্য নেওয়া শিখবেন, এখনো ফিল করতে পারতেছেন, আন্দাজ করতে পারতেছেন, কিন্তু ফিল করতে পারতেছেন না যে এই ছয় মাসে কি শিখবেন।
যে ভাই ওই পঁয়ত্রিশশো করছে উনি তো খালি কম্পাউন্ডিং করতে মনে হয়।
এই যে আপনি দেখতেছেন আপনার সামনে ট্রেড, কিন্তু আপনার সেশন ক্লোজ, আপনি হান্ড্রেড পার্সেন্ট লজিকের ট্রেড আছে, আপনি নিতে পারতেছেন না। এই যে আফসোসটা হইতেছে, এইটা যে আপনার জন্য কত বড় সুখের ব্যাপার হবে ছয় মাস পরে, আপনি তখন ফিল করতে পারবেন।
জি ভাইয়া, তাই হইতেছে বর্তমানে ভাইয়া, বর্তমানে তাই তো হইতেছে। দেখি কিন্তু নেই না, দরকার নাই।
হ্যাঁ, এটাতেই সন্তুষ্ট হওয়া শিখতে হবে। যার সন্তুষ্ট যদি হইতে পারেন, সফলতা অতি সন্নিকটে, যদি এটা মানতে পারেন। কারণ রুলস এর বাইরে কিচ্ছু করা যাবে না। এটাই হচ্ছে ট্রেডারদের আসল সাকসেস হওয়ার আসল মন্ত্র আর কি। শুনতে সোজা কিন্তু সবচেয়ে কঠিন এই জিনিসটা মানা। যারা মানতে পারবেন ইনশাল্লাহ তারা বিজয়ের মঞ্চ তৈরি করতে পারবেন। আর আপনারা বিজয়ের মঞ্চ তৈরি করতে পারলে আপনারা যত টাকা ইনকাম করে সুখী হবেন, তার চেয়ে বেশি আমি নিজের মনের ভিতরে সুখ পাবো। কারণ কি জানেন? কারণ আমার হাতে আপনি তৈরি হয়েছেন, আহ, মানে সামহাও যেভাবে শোনা যাক, আপনি আমার হাতে তৈরি, এটার একটা স্বর্গীয় সুখ আছে, বুঝাতে পারছি? সেই সুখটা আমি নিতে চাই, দেখতে চাই। যত বেশি হবে সুখ তত রেজাল্ট তত বেশি হবে। আমি যদি বিজয়ের মঞ্চে দশ জনকে দেখি সেটা সুখ একরকম, আর বিজয়ের মঞ্চে যদি পঞ্চাশ জনকে দেখি সেটা সুখ একরকম, আর যদি দুইশো জনকে দেখি সেটা সুখ আর এক রকম। যত বেশি হবে তত বেশি। সো বিজয়ের মঞ্চ যত বড় হবে আমি তত সুখ পাবো। আশা করি আপনারা সেটা তৈরি করতে হেল্প করবেন। এক একটাই ওয়ে মানতে হবে, রেজাল্ট ভাই বকাঝকা দিলে মাইন্ড করা যাবে না।
ইনশাআল্লাহ।
আবার বলছে।
জি ভাই, ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ।